সকাল ছয়টা বাজে, ঘুম থেকে উঠে মামা বাড়ি চলে আসছি। হ্যালো ফ্রেন্ড, কি অবস্থা সবার, কেমন আশা করি ভালো আছো। হ্যাঁ, তো টাইটেল আর থাম্বনেল থেকে অবশ্যই বোঝা গেছে ব্লগটা আজকে কি নিয়ে। হ্যাঁ, তো যাইতেছি হচ্ছে মামা বাড়ি যাইতেছি। তো দুদিন তো প্রচুর রোদ উঠছে, দেন আজকে আবার বৃষ্টি হয়েছে, এই জন্য হচ্ছে আমার বড় পুকুর আছে, পুকুরের মাছ হচ্ছে গাবাই গেছে সব, মানে যেটা আর কি মরতেছে প্রচুর পরিমাণে। তো সেই জন্য হচ্ছে মাছ ধরে ফেলাবে রাত্রে। তো তো সেই জন্য হচ্ছে মাছ ধরবে রাত্রে। রাত্রে দুটো ফোন দিছিল মামা, আমি আর ছোটো ভাই যাবো, যাই দেখি মাছ ধরে দিয়ে আসি একটু। লোকজন আসবে যদিও মাছ ধরতে, কিন্তু সাথে আমরা দুই ভাই যাবো। চুলের এই অবস্থার কারণ হচ্ছে চুলে তেল দিছি। তো যাই দেখি মামা বাড়িতে যাই। আর ব্লগ যেহেতু মাছ ধরা নিয়ে অবশ্যই জোস হইতে যাচ্ছে, যাই মামা বাড়িতে দেখাইতেছে। হ্যাঁ, বেরোয় পড়ছে আমরা দুই ভাই বাইক নিয়ে মামা বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, যেহেতু মামা ফোন দিছে, ব্যস্ত অবস্থায় যাইতে হবে, আর বাইক নিয়ে না গেলে রাত্রে আসতে পারবো না, রাত্রে মামা বাড়ি থেকে চলে আসবো, এই জন্য হচ্ছে বাইক না যাইতেছি। তো মামা বাড়িতে যাই দেখি তো লোকজন চলে আসছে মাছ ধরতে, কারণ পুকুর হইতেছে অনেক বড় আর বালিকাটা পুকুর, এই জন্য হইতেছে একারা মাছ ধরা সম্ভব না। আমরা তো তিন চারজন মামা ভাগ্নে মিলা সবাই চলে আসছি। তো জাল নিয়া, যে ড্রাম ট্রাম অনেক কিছু নিয়ে চলে আসছে। আর এই যে এই মাছগুলো হচ্ছে মারা গেছে, যে অক্সিজেন ফেল করে মেইনত মরছে এগুলা, কারণ হইতেছে রোদ বৃষ্টি এগুলো মিক্স হয়ে ইয়ে হয়ে যাইতেছে। আর এগুলো হইতেছে মাছ ইসের সাথে বরফ দেওয়া বিক্রি করতে নিয়ে যাবেন, এই জন্য হচ্ছে ট্রেতে করে রাখতেছে ঠিক কইরা। আর এই তো জাল নিয়ে সবাই নামে পড়ছে পুকুরে। হ্যাঁ, ওইটা হচ্ছে মামার ফার্ম, পোলট্রি পালে ওইখানে। তো ফার্মের সাইড দিয়ে হচ্ছে আগে জাল দিয়ে নিয়ে যাইতেছে, জাল দিতেছে, কারণ হইতেছে যাতে ফার্মের নিচে মাছ চলে না যায়, কারণ হইতেছে ফার্মের নিচেই মাছগুলো বেশি থাকে। হ্যাঁ, আর এই তো আমার বোন আর ভাই তারাও চলে আসছে মাছ ধরা দেখতে, তারাও ঘুমায় নাই, যদিও বেশি বাজে না, দশটা বাজে। যেহেতু অনেক দূর যাবে মাছ নিয়ে, এই জন্য হচ্ছে গাড়িও চলে আসছে, গাড়িতে না যাবে, কারণ কাছে কাছে হইলে পারে এমনিতে নিয়ে যাওয়া যাইতো, যেহেতু ফরিদপুর যাবে এই জন্য হচ্ছে গাড়ি চলে আসছে মাছ নেওয়ার জন্য। মাছ ধরা প্রায় শেষের পথে, তখন হচ্ছে ক্যামেরাটা অন করছি আমি, কারণ হইতেছে মামা এগুলো মোটেই পছন্দ করে না, তাও আমি জোর করে মানে চুপি চুপি করে আর কি এইগুলো এই ভিডিওটুকু তুলছি। আমি তুলে নাই, আমি তো ওইখানে ছিলাম, লাইট ধরে মাছ ধরতেছিলাম। আর এটা হচ্ছে একটা দিদার কাছে ফোনটা দিয়ে গেছি, দিদা ধরছে আর কি, শুধু ধরে রাখছে আর কি, স্ট্যান্ডে দিয়ে দিয়ে গেছি। তো ওই যে মামা ওই তো পাশেই দাঁড়ানো, হ্যাঁ, তো দিদারে বলছে আস্তে আস্তে মামার জন্য টের না পায়, এইভাবে ধরবা ক্যামেরা।
তো ওইভাবেই ধইরা আছে। এই জন্য হচ্ছে আর দিদা তো ঠিকঠাক বোঝে না কীভাবে কি ধরতে হবে, ফ্রেমিং, যাতে তারা তো আর ওই এই যুগের মানুষ না, এই জন্য হচ্ছে এইভাবে ধরছে। এই যে এখন হচ্ছে আমি আর কি দিদার কাছ থেকে ফোনটা নিয়ে আসছি, ফোনটা নিয়ে আসে আমি ধরছি।
টিকটক কি?
হ্যাঁ, তো ওই যে দেখতে পাচ্ছেন ডিফারেন্ট টাইপ অফ মাছ, এখানে অনেক মাছ আছে, যেমন ওই যে পাঙাশ দেখা যাইতেছে, কাতলা, তারপরে রুই, তেলাপিয়া, দেন হচ্ছে বাটা, হ্যাঁ তারপরে আর কি কি মাছ কই আর বলতে পারবো না ঠিক।
আমি টিকটক ভিডিও ছাড়ি না।
হ্যাঁ মিনার কাপও আছে যদিও, হ্যাঁ যেগুলো লাল লাল মাছ, তোমরা যেগুলো যে আমিও খাইতে পছন্দ করি লাল মাছ, আর লাল মাছ কান্না ভালো লাগে, মাছের কালার যদি লাল টকটক হয়, আহ সেই স্বাদ, এত স্বাদ কে। তারপরে মির্গা মাছ, তারপরে কালিবোস, সিলভার কাপ, এগুলোও ছিল।
কি রে হুসালি তো খবর
এগুলো হচ্ছে মূলত সাদা মাছ বলে এগুলারে। তো এইগুলো মামা মূলত চাষ করে, কারণ হচ্ছে মামার পুকুরে যেহেতু পোলট্রির ফার্ম আছে, হ্যাঁ এগুলো চাষ করাই বেস্ট, তো এইগুলোই চাষ করে। আর অক্সিজেন এইগুলো মাছ যদিও একটু নরম বেশি, এই জন্য হইতেছে জাস্ট হালকা একটু সমস্যা হইলে পরে এই মাছগুলো না মারা যায় বেশি, তো এই জন্য মাছ সব ধরে ফেলেতেছে। যে দেখেন মির্গা মাছ, এটা মাছ ধরা শেষ এখানে। হ্যাঁ অনেকক্ষণ লাগছে যদিও, প্রায় দুই তিন ঘন্টা লাগছে, এখন দুই তিন ঘন্টা ধরে ভিডিও করতে পারি নাই। আর এই যে হচ্ছে আমার দিদা, হ্যাঁ যে ক্যামেরা ধরছিল এতক্ষণ ধরে অনেক কষ্ট কইরা, না এই যে এখন হচ্ছে মাছ বাড়ি না যাইতেছে, যদি এতক্ষণ পিক আপ ভরে গেছে প্রায়, পিক আপে হচ্ছে এসে জলের ভিতরে অক্সিজেন দিয়ে নিবে মাছ, কারণ যেহেতু অক্সিজেন ফেল করছে মাছ দুর্বল হয়ে গেছে, এই জন্য হচ্ছে অক্সিজেন দিয়েই নিবে।
খুশি কো আর ধর, তারপর কেডা আর ধর, ধরে নে ওই তিনটে লাইট মারতে না।
তো এই যে বাড়িতে যাচ্ছি, মাছগুলো একটু দেখাই আপনাদের।
এই যে হচ্ছে যে মাছগুলো মারা গেছে আর কি, মারা যাওয়ার পরে এগুলো উঠাই নিয়ে আসছে। এগুলো তো হচ্ছে বরফ দিয়ে নিবে, কারণ বরফ না দিলে পরে নষ্ট হয়ে যাবে এগুলা। আর যেহেতু মরতেছে জন্য মাছ ধরছে, এই জন্য হচ্ছে বড় মাছ তো আর তেমন ধরে নাই। হ্যাঁ, আর বড় মাছ তো গভীর, যেহেতু বালিকাটা পুকুর, এই জন্য হচ্ছে নিচে থাকে। আর এই যে যেগুলাই উঠছে না কেন একটু বড় সাইজের কাতলাগুলা, এগুলো ধরে তো বেশি বড় না, ছোট ছোট। হ্যাঁ, তো এগুলো ধরে রাখছে খাওয়ার জন্যে। মাছ নিয়ে গাড়িও বেরোয় পড়ছে। হ্যাঁ, কারণ এখনই না বেরোলে দেরি হয়ে যাবে, যাইতে বাজার ধরতে পারবে না। আর অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় দুইটার বেশি বাজে। আর আমাদের স্নান করা কমপ্লিট, এখন বাসার দিকে যাবো আমরা। আবার সকালের দিকে আসতে হবে ভোরবেলায়। সকাল ছয়টা বাজে, ঘুম থেকে উঠে মামা বাড়ি চলে আসছি। চোখের অবস্থা কি, চোখ ফুলে উঠছে লাল পুরা। হ্যাঁ, তো মাছ ধরার পরে ভাবছিলাম মাছ হয়তো বা ময়রা ভাস মরছে অনেক, ভাবছিলাম ময়রা তো ভাসে উঠবে, সেগুলো উঠাই বাজার নিতে হবে। তা কপাল ভালো, মাছ ভাসে নাই, মরে মরছে ঠিকই মনে হয়, কিন্তু ভাসে নাই। উফ, মাথা যে সুন্দর ব্যথা করতেছে, চোখ তো মেলানো যাইতেছে না, চোখ ফুলে উঠছে লাল। আসছি তো মা বাড়ি, মাছ ভাস মরে নাই তোমার হালকা, ওই যে জলের উপর উপর রয়েছে ওইগুলা তো মরছে, যদিও যেগুলো মরছে হয়তো সেগুলো ভাসে না, এখনো তলায় রয়েছে, হয়তো কিছুক্ষণ পরে ভাসবে দুপুরের দিকে। তো এখন ভাসলে তো বাজারে নেওয়া যায় যাইতো, একটু আর ভাসলে তো আর রোদ উঠে গেলে ভাসলে তো আর কিছু হবে না, নষ্ট হয়ে যাবে মাছগুলো। তো আসছি মা বাড়িতে, দেখি কি করা যায়।
যেহেতু মাছ মরণে আর বাইসা ওঠে নাই, সেহেতু হচ্ছে আমাদের জন্য মাসির জন্য যে মাছগুলো রাখছিল তো বাসায় দিয়ে আসছি আগে। এখন হচ্ছে মাসিদের বাসায় দিতে গেছিলাম, মাসির বাসায় দিয়ে আইসা দেন হচ্ছে বাসার দিকে যাচ্ছি আমি আর ছোটো ভাই। হ্যাঁ, তো আজকের ভ্লগ এই পর্যন্তই, দেখা হইতেছে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু নতুন নতুন ভিডিও আসতেছেই। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।